কাশীপুর বিবেকানন্দ বিদ্যাপীঠের তরফ থেকে 9/1/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি কল্লোলি, পোস্ট অফিস হচ্ছে পিকে রাজ, ডিস্ট্রিক্ট হচ্ছে পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল, এই অ্যাড্রেসটিতে অবস্থিত। সেক্রেটারির অনুকূলে আপনারা এই অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন চাইলে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। তবে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। যাদের সুযোগ আছে ইন্টারভিউতে অংশ নেবার, তারা অবশ্যই মানসিকভাবে প্রস্তুত হয়ে যান। ইন্টারভিউ কিন্তু 12/1/2025 তারিখ রবিবার, অর্থাৎ আজকেই 11টার সময়তে দিতে যেতে হবে। আপনারা টিচিং এবং নন টিচিং উভয় পোস্টে কিন্তু আবেদন করতে পারবেন। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই অ্যাপ্লিকেশন করতে পারবেন। ফিমেল ক্যান্ডিডেটরা অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করতে পারছেন। টোটাল 6টি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের বিএ অথবা বিএসসি যোগ্যতা অনার্স সহ অথবা পাস গ্র্যাজুয়েট আপনাদের হয়ে থাকতে হবে। এর পাশাপাশি প্রেফারেন্স পেয়ে যাবেন যদি বিএড অথবা ডিএলএড ডিগ্রি আপনাদের থেকে থাকে। এছাড়া মেল ক্যান্ডিডেটরাও অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে একটি পোস্ট রয়েছে। আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে বিএসসি যোগ্যতা সহ, সেটি অনার্স অথবা পাস গ্র্যাজুয়েট হয়ে থাকলেও হবে। আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে ডিএলএড ডিগ্রি অথবা বিএড ডিগ্রি যদি থেকে থাকে। কেয়ারটেকার পদে আবেদন করতে পারছেন। ফিমেল ক্যান্ডিডেটরা ওয়াক ইন ইন্টারভিউ দিতে পারবেন। 8 পাস করে থাকলেই ইন্টারভিউ দিতে যেতে পারবেন। একটি ভ্যাকান্সি রয়েছে। গেটকিপার পোস্টে আবেদন করতে পারছেন। মেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। ক্লাস 8 পাস করে থাকলেই এই নিয়োগে অংশ নিতে পারবেন। একটি ভ্যাকান্সি রয়েছে। আবারও বলছি, ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 12/1/2025 রবিবার সকাল 11টার সময়তে। যদি একটু দেরিও হয় ইনস্টিটিউটে পৌঁছাতে, যারা মনে করছেন এই ইন্টারভিউটি দেবেন তাদের প্রত্যেককে অনুরোধ করব স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, অর্থাৎ 9775671258 অথবা 7908515660, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে আপনারা ইন্টারভিউ দিতে চলে যান। যারা টিচিং পোস্টে আবেদন করবেন তাদের ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হতে পারে, এই বিষয়ে কিন্তু প্রস্তুত হয়ে তবেই কিন্তু যাবেন। আপনাদের সঙ্গে রাখবেন অরিজিনাল ডকুমেন্টস এবং ফ্রেশ অ্যাপ্লিকেশন এবং ফ্রেশ বায়োডেটা, এবং সমস্ত ডকুমেন্টের একটা সেটকে অবশ্যই জেরক্স করে নিয়ে তবেই ইন্টারভিউ আপনারা দিতে যাবেন। বিজ্ঞপ্তিটি পুরুলিয়া দর্পণ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ডিএলএড ট্রেনিং কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 11/1/2025 তারিখে জারি করা হয়েছে।
ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে এনসিটির 2014 সালের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনে। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। আবেদন করতে পারবেন প্রিন্সিপাল পোস্টে। এছাড়া হিউম্যানিটিস অ্যান্ড সোশ্যাল সায়েন্স গ্রুপেও আবেদন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া আবেদন করতে পারছেন ম্যাথমেটিক্স সাবজেক্টে একটি পোস্ট রয়েছে। ল্যাঙ্গুয়েজ সাবজেক্টে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে দুটি ভ্যাকান্সি রয়েছে ইনক্লুডিং বেঙ্গলি সাবজেক্ট। এর পাশাপাশি হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টেও আবেদন করতে পারছেন, একটি পোস্ট রয়েছে। এছাড়া লাইব্রেরিয়ান পোস্টেও আবেদন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদেরকে আবেদনপত্র 7 দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে ইমেল অ্যাড্রেস বরাবর, এছাড়া সরাসরি কলেজ অ্যাড্রেস বরাবর। আপনাদের আপডেটেড সিভি, তারপরে হাতে লেখা অ্যাপ্লিকেশন এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা একটা ফরম্যাটে রেডি করবেন। পিডিএফ ফরম্যাটে রেডি করে আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠাবেন, অর্থাৎ dharaniddharpati@dmsrc.org। এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা ইমেল যেমন করতে পারেন, একই সঙ্গে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অর্থাৎ www.dmsrc.org এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য আপনারা জেনে নিয়ে অ্যাপ্লিকেশনটি সেক্রেটারির অনুকূলে পাঠাতে পারেন। আপনারা 7908786376 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা সরাসরি যারা অ্যাপ্লিকেশন পাঠাবেন তারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, কমা দিয়ে লিখুন Deben Mahato Teachers Training Institute, comma দিয়ে লিখুন অ্যাট আমলাতোড়া, পোস্ট অফিস লিখুন ছাতুমাদার, ডিস্ট্রিক্ট লিখুন পুরুলিয়া, পিনকোড লিখুন 723130। খামের বাম দিকে ফ্রম দিয়ে ফুল অ্যাড্রেস আপনারা pin code plus contact number সহ বসিয়ে দিন। দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি স্পিড পোস্ট আকারে বাই পোস্টে পাঠিয়ে দিন, 3 দিনের মধ্যে গন্তব্যে পৌঁছে যাবে। বিজ্ঞপ্তিটি মিলেনিয়াম পোস্ট পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আরও একটি ডিএলএড ট্রেনিং কলেজের পক্ষ থেকে পার্মানেন্ট পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 11/1/2025 তারিখে জারি করা হয়েছে। এনসিটিই 2014 সালের নিয়ম অনুযায়ী এখানে রিক্রুটমেন্ট করা হবে। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। আবেদন করতে পারছেন প্রিন্সিপাল পোস্টে, এছাড়া আবেদন করতে পারছেন এডুকেশন সাবজেক্টে, সায়েন্স সাবজেক্টে, হিউম্যানিটিস অ্যান্ড ম্যাথমেটিক্স সাবজেক্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। সেক্ষেত্রে একটি একটি করে ভ্যাকান্সি রয়েছে। এছাড়া সোশ্যাল সায়েন্স পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। আবেদন করতে পারছেন ল্যাঙ্গুয়েজ সাবজেক্টে ইনক্লুডিং বেঙ্গলি সাবজেক্ট, সেক্ষেত্রে দুটি পোস্ট কিন্তু রয়েছে। Fine art and performing art সাবজেক্টেও আবেদন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টেও কিন্তু আবেদন করতে পারছেন। এর পাশাপাশি লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন, সেক্ষেত্রেও কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। অর্থাৎ ল্যাঙ্গুয়েজ সাবজেক্টে রয়েছে দুটি পোস্ট আর বাকি সাবজেক্টগুলিতে রয়েছে একটি করে ভ্যাকান্সি।
আপডেটেড সিভি আপনাদেরকে 7 দিনের মধ্যে ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। এর জন্য আপডেটেড সিভি, হাতে লেখা অ্যাপ্লিকেশন বা কভার লেটার এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে একটা ফরম্যাট অর্থাৎ পিডিএফ ফরম্যাটে কনভার্ট করে নিতে পারেন। নিয়ে অ্যাপ্লিকেশনটি সেক্রেটারির অনুকূলে dharanidharpati@dmsrc.org এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া সরাসরি কলেজ অ্যাড্রেস বরাবর আপনারা অ্যাপ্লিকেশন চিঠির আকারেও পাঠিয়ে দিতে পারেন। এর জন্য বিস্তারিত তথ্য জেনে নিতে 7908786376 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে নেওয়া যেতে পারে। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইটও ভিজিট করা যেতে পারে। www.dmsrc.org এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করে নিতে পারেন। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য যারা চিঠির আকারে অ্যাপ্লিকেশনটি পাঠাতে চান তারা একটি খাম নিন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে উল্লেখ করুন। উল্লেখ করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখুন Deben Mahato primary teacher training institute, comma দিয়ে লিখুন অ্যাট হচ্ছে পাহাড়ি গোড়া, পোস্ট অফিস লিখুন দেওলি, পুলিশ স্টেশন লিখুন সাঁওতালডি, ডিস্ট্রিক্ট লিখুন পুরুলিয়া, পিনকোড লিখুন 723146। খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। দিয়ে আপনারা পোস্ট অফিসে গিয়ে স্পিড পোস্ট আকারে চিঠিটি পাঠিয়ে দিন উপযুক্ত ডকুমেন্ট সহ। অ্যাপ্লিকেশনটি আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠানোর ব্যবস্থা করুন। বিজ্ঞপ্তিটি মিলেনিয়াম পোস্ট পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 11/1/2025 তারিখে জারি করা হয়েছে। ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন ফিজিক্স সাবজেক্টে। নেওয়া হচ্ছে হোলি ক্রস স্কুলের জন্য। স্কুলটি হচ্ছে অবস্থিত বলাইগাছ, পোস্ট অফিস হচ্ছে মনুয়াগঞ্জ, ডিস্ট্রিক্ট হচ্ছে জলপাইগুড়ি এবং পুলিশ স্টেশন হচ্ছে রাজগঞ্জ। আবেদন করতে পারবেন যদি আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ এমএসসি ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থেকে থাকে। আপনাদের অনার্স ডিগ্রিটাও থাকতে হবে ফিজিক্স সাবজেক্ট সহ। আবেদনপত্র পাঠানোর জন্য স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9102557393 অথবা 9474668891, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং যোগাযোগ করে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি শিলিগুড়ি এডিশন টেলিগ্রাফ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। দুর্দান্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি 11/1/2025 তারিখে জারি করা হয়েছে সিটি কলেজের তরফ থেকে। কলেজটি কলকাতা 7,00,009-এ অবস্থিত। অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। এলিজিবল ক্যান্ডিডেটদেরকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। নেওয়া হচ্ছে যে পোস্টে সেটি হচ্ছে Resource person in environmental science. Environmental science ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে কী যোগ্যতা লাগছে, কত বয়স থাকতে হবে, সমস্তটাই জেনে নিতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে, অর্থাৎ www.citycollegekolkata.org এই অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত ভিজিট করুন এবং অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করুন। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। যারা যোগ্য রয়েছেন দ্রুত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইনে অ্যাপ্লিকেশনটি সাবমিট করুন। আবারও বলছি, বিজ্ঞপ্তিটি সিটি কলেজ কলকাতা 7,00,009 থেকেই কিন্তু জারি করা হয়েছে এবং এই বিজ্ঞপ্তিটি দৈনিক স্টেটসম্যান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টে এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 11/1/2025 তারিখে জারি করা হয়েছে। রিক্রুটমেন্ট করা হবে বাংলা এবং ইংরেজি উভয় মাধ্যম বিদ্যালয়ের জন্য। আবেদন করতে পারবেন প্রিন্সিপাল পোস্টে, হোস্টেল সুপার পোস্টে, সায়েন্স সাবজেক্টের টিচিং পোস্টে, এছাড়া কম্পিউটার সায়েন্স সাবজেক্টের টিচিং পোস্টে এবং অ্যারাবিক সাবজেক্টেও আবেদন করতে পারছেন। বুনিয়াদপুর দক্ষিণ দিনাজপুরে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে আবেদন করবার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9775929069, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে।